আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমার চ্যানেল Raida Nahiyan Achol সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। আবারও অনেক দিন পর নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এলাম। আশা করছি এই ভিডিওটি দেখে তোমরা অনেক কিছু জানতে এবং শিখতে পারবে। তো পুরো ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। ইতোমধ্যে তোমরা থাম্বনেইল দেখে বুঝতেই পেরেছো আজকে কোন প্রোডাক্টটি নিয়ে review ভিডিও হতে যাচ্ছে। Ponds bright beauty serum cream review. এই cream টি আমরা সবাই অনেক বেশি এই cream টির সাথে পরিচিত, অনেক বেশি বহুল ব্যবহৃত এই cream টি আমাদের দেশের। চলো মূল কথায় চলে যাই। প্রথমত এই cream টি আসলে কি ক্লেম করছে। প্রথমত এই cream টি যেটা ক্লেম করছে সেটাই উজ্জ্বলতা প্লাস সান প্রোটেকশন। এতে আছে niacinamide, গ্লুটাথিয়নের মতো অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্ট, SPF, যা ত্বককে উজ্জ্বল করে ও সূর্যের অতি ক্ষতি থেকে কিছুটা রক্ষা দেয়। উজ্জ্বলতা বলতে এই cream টি দীর্ঘদিন ব্যবহারের ফলে niacinamide যেহেতু আছে, দীর্ঘদিন ব্যবহারের ফলে একটা স্কিনের যে ট্যানটা এটা চলে যেতে পারে। আরেকটা বিষয় আছে, যেহেতু এটাতে জিঙ্ক আছে সান প্রোটেকশনের জন্য, সেহেতু এটা হচ্ছে সাথে সাথেই একটি ব্রাইট ইফেক্ট দেয়, যেটাকেই এরা উজ্জ্বলতা বলে থাকে। এটি একটি day cream যেটা একদমই নন গ্রিসি, এটা একদম তৈলাক্ততাটা রাখে না, একদমই নন গ্রিসি। কিন্তু নন গ্রিসি হওয়ার সাথে সাথেও স্কিনে খুবই সুন্দরভাবে বসে যায়, কিন্তু একটা হোয়াইট কাস্ট দেয়। কেন? কারণ হচ্ছে এটার মধ্যে SPF আছে। যেই প্রোডাক্টের মধ্যেই জিঙ্ক থাকবে সেটাতেই একটু হোয়াইট কাস্ট দেবে, একটু সাদা সাদা হয়ে যাবে। অতিরিক্ত কিছু অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্ট আছে এর মধ্যে, যেমন রেটিনাল সি আলফা আরবিউটিনের মতো ট্যান কমাতে এবং দাগ রিমুভ করতে সহায়তা করে বা দাগ কমাতে সহায়তা করে। এই cream এর ভালো দিক কিছু আছে, সেগুলো হচ্ছে তাৎক্ষণিক গ্লো দেয়। ব্যবহার করার পর ত্বকে একটা উজ্জ্বল ভাব দেখা যায়, হালকা ও ঘামে না, সহজেই এই cream টা ঘামতে চায় না। স্কিনের যে সিবাম লেয়ারটাকে এটাকে একটু প্রোটেক্ট করে রাখে, যেন অতিরিক্ত সিবাম প্রোডাকশন না হয়। এটা আবার কিছুটা ভালো, আবার কিছুটা খারাপও। যখন আমরা বাইরে যাই তখন আমরা এমনই কিছু cream খুঁজে থাকি, বাট এটা দীর্ঘক্ষণ বা দীর্ঘদিন ব্যবহারের ফলে আমাদের পোর্সগুলো ক্লগড হয়ে যেতে পারে। কারণ এটা জাস্ট আমাদের যে ন্যাচারাল প্রসেস, এটাকে জাস্ট আমরা যেমন দেয়ালে প্লাস্টার করি, এরকম জাস্ট একটা স্কিনে প্লাস্টারের মতো জাস্ট বসে থাকে। এটা ভালোভাবে ক্লিন যদি না করা হয় তাহলে দেখা যাবে পোর্সগুলো ক্লগড হয়ে সেটা থেকে ব্রণের সমস্যা থেকে বিভিন্ন ধরনের অ্যালার্জি থেকে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। আরও একটি ভালো দিক আছে এটার মধ্যে, সেটা হচ্ছে দামে কম।
দামটা মোটামুটি হাতের নাগালে হওয়ার ফলে এই ক্রিমটা শহর থেকে গ্রাম পর্যায়ে সব মেয়েরাই দেখা যায় যে ব্যবহার করতে পারছে। এখন আরেকটা বিষয় যেটা আসলেই মাথায় রাখা দরকার, এই ক্রিমের তো এতক্ষণ ভালো দিকগুলো বললাম, বাট যেটা হচ্ছে এই ক্রিমের কিছুটা খারাপ দিকও রয়েছে, যেহেতু দামে কম। আমরা যখনই দাম কম কোনো জিনিসের প্রতি যাব, সেক্ষেত্রে কিছুটা ডিসঅ্যাডভান্টেজ তো থেকেই যায়। যেমন SPFটা খুব কম। আমরা যদি মনে করি এই ক্রিমটা দিয়েই জাস্ট আমরা বের হয়ে যাব বা এই ক্রিমটা দিয়েই আমাদের সব ধরনের skincare ডান হয়ে যাবে দিনের বেলা, ব্যাপারটা সেটা না। আমরা কিন্তু এখন অনেক ফার্স্ট, অনেক এগিয়ে এসেছি। সানস্ক্রিন কি, সানস্ক্রিন কেন ব্যবহার করতে হয়, এসব কিছুই কিন্তু আমরা এখন জানি। এখন এই ক্রিমটাই যদি শুধু আমরা দিয়ে থাকি, মনে করি যে এটা আমাদের ফুল সান প্রোটেকশন দিবে, ব্যাপারটা কিন্তু এমন নয়। কারণ এই ক্রিমের মধ্যে মাত্র 15 SPF 15 SPF আছে আর কি, সান প্রোটেকশন ফ্যাক্টরটা আছে, যেটা স্কিনের সূর্যের অতি বেগুনি রশ্মি থেকে আমাদের স্কিনকে প্রোটেক্ট করার জন্য অনেক অনেক কম। সেক্ষেত্রে এমন একটা প্রোডাক্ট যেটা মুখে মাখছি কিন্তু সেটা আসলে কোনো কাজে দিচ্ছে না, সেরকম প্রোডাক্ট আসলে মানে এটা ব্যবহারের কোনো মানে হয় না। কারণ আমাদের বাইরে বেরোনোর সময় এখন যে পরিমাণ রোদ, এখন আমাদের বাইরে বেরোনোর সময় অবশ্যই প্রপার একটা সান প্রোটেকশনের দরকার। সেক্ষেত্রে এত অল্প সান প্রোটেকশন দিয়ে আমরা যদি মনে করি যে না এতটুকুতেই হয়ে যাবে বা এটা দিয়ে আমরা চালাই দিব, কিন্তু এটা কিন্তু হবে না। কারণ আমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে সানস্ক্রিন সব ধরনের স্কিন কেয়ারের মধ্যেই যদি skincare যদি আমি করে থাকি, আর যদি সানস্ক্রিন একটা প্রপার ভালো মানের সানস্ক্রিন, ভালো SPF এর সানস্ক্রিন যদি ব্যবহার না করি, সেক্ষেত্রে কোনো ধরনের স্কিন কেয়ারই কাজে দেবে না। তারপরে আরেকটা বিষয় যেটা একটু ক্ষতিকারক হতে পারে সেসব স্কিনের জন্য, সেটা হচ্ছে সেন্সিটিভ। সেন্সিটিভ স্কিনের জন্য রেটিনল খুব একটা ভালো জিনিস নয়। খুব বেশি মাত্রায় সেন্সিটিভ স্কিনে কিন্তু রেটিনল একটু ইরিটেশন সৃষ্টি করতে পারে, এমনকি মাঝে মাঝে niacinamide ও স্যুট নাও করতে পারে। যদিও niacinamide খুব সুন্দর একটা ইনগ্রিডিয়েন্ট, সব ধরনের স্কিনে যায়, বাট সেন্সিটিভ স্কিনটা না অনেক বেশি অন্যরকম। এই স্কিনে কখন কি স্যুট করে যাবে আর কখন কি স্যুট করবে না, এটা খুবই টাফ। এই জন্য এটা মাথায় রেখে এটা ব্যবহার করতে হবে। তো এতক্ষণে আমরা বুঝেই গেলাম, মোটামুটি একটা ওভারভিউ চলেই এসেছে এই ক্রিমটির। এই ক্রিমটি sensitive skin বাদে আমরা সব ধরনের স্কিনে ব্যবহার করতে পারবো। ড্রাই স্কিনের জন্য এটা অনেক বেশি ড্রাই হয়ে যাবে। কম্বিনেশন অ্যান্ড oily স্কিনের জন্য এই ক্রিমটি ভালো হবে। এমনকি ড্রাই স্কিনের আপুরাও এটা ব্যবহার করতে পারেন, একটু প্যাচ টেস্ট করে যদি স্যুট করে যায় দেন ভালো, বাট আমি যেহেতু oily skin এর একটা পার্সন, এখন আমি একটু আমার এক্সপেরিয়েন্সটা শেয়ার করি। এই যে হিউমিড ওয়েদার, এই ওয়েদারে আমার স্কিন খুবই ইরিটেটেড হয়ে গিয়েছে, অনেক বেশি অ্যাকনের প্রবলেমটা দেখা দিচ্ছে। আরেকটা বিষয়, এই হিউমিড ওয়েদারের মধ্যে কেন জানি আমার স্কিন এবার বেশি রিয়্যাক্ট করছে। আমার স্কিন অতিমাত্রায় অয়েল প্রোডাকশন দিচ্ছে, অনেক বেশি সিবাম হচ্ছে, অনেক বেশি তেল হচ্ছে, তেল তেলে ভাবটা হয়ে যাচ্ছে। এখন ওয়েদারের কারণেই আমার এরকম একটু স্কিনে ফ্ল্যাকচুয়েশন চলে আসে, আমি এটা বুঝতে পারি, কিন্তু এই ধরনের cream সব কখনোই আমার মুখে কেন যেন স্যুট করে না। এখন আমি বলছি এটা ভালো, কারণ অনেকেই এটা স্যুট করে গিয়েছে, কিন্তু আমাকে এ ধরনের যেই ক্রিমটা স্কিনে, আমার oily skin কিন্তু ওটাতে ড্রাইনেস তৈরি করে দেয়, সেসব ক্রিমগুলো কেন জানি আমার মুখে স্যুট করে না। আমি একদিন, দুই দিন, তিন দিন, 5-7 দিন, এক সপ্তাহ পরে আমার মুখে গুড়ি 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 কি যেন দিয়ে একদম বাম্পসের মতো হয়ে একদম ভরে যায়, যার কারণে আমি এসব cream ব্যবহার করতে পারি না। তারপরেও এই ক্রিমটি অনেক বেশি হাইপ, যেহেতু serum cream হিসেবে এখন এটা বিক্রি হচ্ছে। এখন সেরাম ক্রিমটা কিভাবে এটা আসলে ওরা ম্যানেজ করেছে, আমি মানে সেরাম এবং cream একসাথে কিভাবে হয় আমি আসলে এটা বুঝতে পারছি না, কারণ সেরাম একটা আলাদা জিনিস। সেরাম অনেক মানে মুখে আমাদের day cream বা এরকমের থেকেও অনেক বেশি ভালো কাজ করে। এটা একটা মেডিকেটেড ভার্সন, এটা স্কিনে মেইনলি আমাদের যে প্রবলেমগুলো আছে এই প্রবলেমগুলোকে সলভ করতে সহায়তা করে। সেরাম এমন একটা জিনিস যেটা হচ্ছে স্কিনে সবচেয়ে প্রথমে লাগাতে হয়, এসেন্স বা সেরাম। কেন? কারণ এটা একটু পানীয় টাইপের হয়, যেটা স্কিনে খুব দ্রুত শুষে নিতে পারে, এরকম কিছুকেই আমরা সেরাম বলি। এই দ্রুত শুষে নেওয়ার কারণটা হচ্ছে স্কিনে যেন সেটা ঢুকে একদম ভালো মতো কাজ করতে পারে। এখন সেরামের সাথে cream যুক্ত করে আসলে কি টেক্সচার বানানো হয়েছে আমি আসলে এটা এখনও বুঝতে পারছি না। যাই হোক, ওভারঅল আমার স্কিনের জন্য, আমার স্কিন অয়েলি প্লাস সেন্সিটিভ, আর হচ্ছে আগেও ভুল করে বিভিন্ন জিনিস ব্যবহার করার ফলে আমার হচ্ছে মানে নিজের ভিডিওর জন্য, জানার জন্য এবং আমার মনের কিউরিয়াসিটি থেকে কিছু জিনিস ব্যবহার করার ফলে আমি সেগুলো review নিয়েও সামনে আসব, কিন্তু সেই সব জিনিসগুলো ব্যবহার করার ফলে আমার স্কিন হঠাৎ করে অনেক বেশি ইরিটেটেড হয়ে যায় এবং সেন্সিটিভ হয়ে যায়, অয়েলি প্লাস সেন্সিটিভ। এই স্কিনটাকে ট্রিট করার জন্য একদমই এই প্রোডাক্টগুলো সুইটেবল না। আমরা sensitive skin এর যারা আছি এখন তারা মন চাইলেই সব কিছু ব্যবহার করে ফেলতে পারি না, বাট এই যদি কারো এই ক্রিমটা স্যুট করে যায় তোমরা তো এটা ব্যবহার করতে পারো রেগুলার লাইফে, বাট এটাকে ক্লিন করতে হবে অনেক ভালোভাবে, হ্যাঁ। আর এটা ব্যবহার করার পরে অবশ্যই আমাদেরকে একটা ভালো মানের সানস্ক্রিনও ব্যবহার করতে হবে। বাট সানস্ক্রিন আবার একটা ড্রাই day cream, দুইটাই এত কিছু মুখে লাগানো আবার আমরা অবশ্যই আমরা যারা বাইরে যাই আমরা তো কিছু না কিছু একটু কম্প্যাক্ট ব্যবহারই করি, তো এত কিছু মুখে ব্যবহার করাটা আমার মনে হয় যে খুব বেশি আননেসেসারি। এত বেশি লেয়ার আপ করলে স্কিন অনেক বেশি ইরিটেটেড হয়ে যেতে পারে। তো হচ্ছে এই তো ওভারভিউ একটা আমি দিয়েই দিলাম তোমাদেরকে review, যে এটা sensitive skin এর জন্য কেমন হতে পারে, oily skin এর জন্য কেমন হতে পারে, dry skin এর জন্য অনেক বেশি ড্রাই হতে পারে। তো এই তো ছিল আজকের আমার ভিডিওটি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমার আগের ভিডিওগুলো যদি তোমরা চাও, বিভিন্ন ধরনের প্রোডাক্টের review আমি করেছি, সেগুলো তোমরা দেখে আসতে পারো। Thank you.